করছো ওইটাই করিস।
ঠিক আছে।
ভাবি, ও এখানে।
হ্যাঁ বসো, ভালো আছো?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, ওই যে আমার শ্বশুরবাড়ি এলাকার দূর সম্পর্কের ননদ লাগে।
কি রে এটা?
এটা কে ভাবি?
এটা আমার আম্মু।
আসসালামু আলাইকুম মা। ওই ভাবি, আপনার কাছে না একটা জিনিসের জন্য আসছিলাম।
বলবা কি বলো?
ভাবি, আমার না ৫,০০০ টাকা দরকার, আবার আমি বেতন পেলে দিয়ে দিব।
আচ্ছা বসো, আমি আনতেছি।
তোমাকে জন্য কি টাকা আমার মেয়ে রেখে দিছে? টাকার গাছ লাগাইছে? তোমরা আইবা চাইবা দিব। হ্যাঁ, লজ্জা শরম নাই তোমার?
না মা, ওই
কি লজ্জা শরম আছে? আপন ভাবি হইলো না, একটা কথা ছিল, দূর সম্পর্কের ভাবি আইছো টাকা চাইতে। সি সি সি, আমরা হলো কত কত গলা ধরে মরে যাইতাম। একটু লজ্জা শরমের মাথা খাইও।
নাও মিম।
তো সাহস কম না, আমি যেখানে এখানে বসা, তুই আমার সামনে বসে টাকা দেস। হ্যাঁ,
তোমার সমস্যা কি আম্মু? দাও, ও তো আবার দিয়া যাইবো, সব সময় না আবার দিয়া যায়।
তুই কি আমার জিজ্ঞাসা করছস? বাল দিব, ও দিয়ে যাইব।
দাও
এই খয়রাতি ফয়রাতিরা টাকা নিলে জীবন আর ফেরত দেয় না। দেখো জীবনে ফেরত দিছে। তোর বাপের টাকা পয়সা দেখছে, তোর জামাই টাকা পয়সা দেখছে, আইসে টাকা নিতে।
আম্মু, ও দিয়া যায় টাকা নিয়া।
এই তোমার কি বাপ মা নাই? বিয়ে করছো?
তোমারটা দিতেছি, দাও আগে দাও।
চুপ থাক, তুই কিছু বুঝাস? আমাদের শিখবি, ভালো মন্দ ঘোড়ার ডিমও বুঝি না, আইসে টাকা দিতে। এই যাও তো যাও, টাকা নাই কোনো।
একটা মানুষ বিপদে পড়ছে,
কেরা বিপদের কথা কইয়া এরকম টাকা নেয়, কোনো বিপদ ফিপদ নাই, পরে নিয়ে দেখবি কি মার্কেট করে, পার্লারে যায়, চুল স্ট্রেট করে।
আপনাদের জামাই না অসুস্থ, ও সুস্থ হইলে আপনার টাকাটা আবার আমি দিয়ে যাব।
কি করবো? হ্যাঁ, খয়রাতি মতো চলে সেখানে টাকা নিতে। টাকা কি তোমাকে এখানে রাখছি? হ্যাঁ, অন্য জায়গায় যাই মরো, যাও, এই জায়গায় মরতে আইও না।
মা ওই,
আম্মু দাও না, মানুষের সাথে এরকম ব্যবহার করতে না, দাও।
মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে কি তোর কাছে শিখবো? হ্যাঁ,
মা ওই, আমি মানুষের বাসায় কাজ করি, এখন পর্যন্ত বেতন পাই নাই।
কি করো তুমি?
বাসা বাড়িতে কাজ করি।
ফকিন্নির বাচ্চা,
আম্মু কি শুরু করলা তুমি?
তুই জানতি না বাসা বাড়ি কাম করে?
তো কি হইছে?
তুই আমার আগে কইছস? আহারে, আমার দামি সোফাটা। আচ্ছা রে গুপ্ত, দেখ আমার শরীরে কত ময়লা দেখছস?
কই তো শরীরে ময়লা, ওর জামার কালারের এরকম।
জামা কালার এরকম না, শরীরে কালার এরকম।
আম্মু মানুষ একটু সম্মান করতে শিখো।
বয় তুই, বয় তুই, বয়, আই যাও।
টাকাটা দাও
মা ওই টাকাটা দিলে অনেক উপকার হইতো।
টাকা নাই, যাও। সামনের মাসে মাঝে বেতন পেলে তখন নাই, যাও।
আমার হাজবেন্ডের ওষুধ কিনতে হবে, ভাবি দেন না।
তোমার হাজবেন্ডরে এই চুপ থাক।
আম্মু।
তোমার হাজবেন্ডকে আমি জন্ম দিছি না তোমার দিছি? হ্যাঁ, তোমার হাজবেন্ড মরে গেলে তো ভালো হইতো।
মা ওই কি বলেন?
তুমি কি
আরে ছাড়স না মারে, যাও যাও।
এই মিম, তুমি কাজটা ঠিক করতেছো? হ্যাঁ,
তুই কি আমার লগে ঝগড়া করবি?
তোমার সমস্যা কি?
ভাবি।
এই সরি, যা যা, বেড়া বেড়া।
আম্মু কিশোর কলা দাও তো, তোমার টাকা আমার টাকা দাও তো।
এই কি হয়েছে?
তোমার মাইয়া টাকা পয়সা বেশি, আপনার পোলা কি কষ্ট করে টাকা কামায় না?
হ্যাঁ অবশ্যই,
আমার মাইয়া যে বলদ মাইয়া, ওইটা কি বুঝে? এটা কি আপনার গোষ্ঠীর কেউ হয়? আপনার আগাছে বাগাছে ওই যে মনে হয় সম্পর্কের ভাইজি মুইজি হয়, 5,000 টাকা দিয়ে দিতেছে, আমি না থাকলেও দিয়াই দিত।
তাই নাকি? সত্যি?
আব্বাও তো সবসময় দান নেয় আবার দিয়া যায়।
আর যে আমার মরুক না বাঁচুক, ওইটা কি আমার দেখার বিষয়? আমার কথা তুই থাক না।
আম্মু তুমি কিন্তু বেশি কথা আমার বাসায় এসে।
বেআইন, এই যে এই যে এই যে আল্লাহ, এই যে
তুই কি আমার মাইয়া? তোরে কি আমি জন্ম দিছি? এই প্যারা লাইছি কিছু তো শিখতে পারলি না।
এই যে শুনেন, আপনি এরকম চিল্লাচিল্লি করলে প্রেশার উঠে যাবো, একটু প্লিজ।
আমার পেশা অলরেডি উঠে গেছে ভাই।
আচ্ছা প্লিজ একটু একটু। কি তোমার সমস্যা কি?
আঙ্কেল, আপনাদের জামাই অনেক অসুস্থ, ওর স্যালাইন দিতে হইব, ওষুধ আনতে হইব, আবার ডাক্তারের কাছে নিয়ে যাইতে হইব, এই কারণে
মরছে মরে নাই?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনি এরকম করতেছেন কেন?
আরে ভাই শুনে,
আপনি এখানে বসেন, আপনার সাথে শুনতে হবে না, আপনার সাথে প্রেম করতেছি না আমি। এখানে বসেন, বসেন এখানে, চুপচাপ বসেন।
আরে কি বলেন না বলেন এই লজ্জা শরমের কথা।
হ্যাঁ বলো তারপর।
এখন আমার কাছে কিছু টাকা আছে আর কি, 500-600 হবে। এখন ওই টাকায় তো হবে না, এই কারণে
না হইলে কি হ্যাঁ হাঙ্গা বইছস? হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার ল্যাঙ্গুয়েজটা তো খারাপ কেন? আপনার কাছ থেকে তো ও শিক্ষা নেবে। ছি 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 ছি, তোমার মায়ের মুখে এত খারাপ কেন?
আব্বার বললেন না।
কাল দিমু দে।
ছি, আপনারা আমি আসলে অনেক ভালো ভাবতাম। যাক, হ্যাঁ তারপর বলো।
এখন আজকে ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ডেট,
তা আমরা কি করবো তো ডেট থাকলে? আমার কিছু করার আছে?
আপনি আল্লাহর হস্তে একটু চুপ করেন।
ঠিক আছে যান, কথা কন।
বলো।
এখন এই জন্য ভাবির কাছে আইছিলাম টাকা।
ভাবি টাকা গাছ লাগাইছিস, তুমি আইবা চাইবা ভাবি দিব। গাছ লাগাইছিস না টাকা?
আল্লাহ রাস্তা আম্মু তুমি এলা একটু চুপ থাকো।
চুপই তো আছি আমি।
এই আপনি এক কাজ করতে পারেন না, যে রাইদা বাসগুলি আছে না, অনাবিল সালসাবিল যে বাসগুলি, ওগুলিতে গিয়ে কন্ট্রাক্টরের চাকরি নেন।
কি?
আর এমন একটা সময় ভাঙতি মাস না, বেতনও এখন পর্যন্ত পাই নাই। আর
না আমরা নাচ বেতন না পাইলে, বেতন না পাইলে একটা ড্যান্স দিব মনে উঠা।
তোমার মার এখান থেকে সরাইবা? অসভ্যতার পরিচয় দিয়েন না,
আম্মু তুমি ভিতরে রুমে যাও।
চুপ।
ভদ্রতা বজায় রেখেন। মানুষকে মানুষ হিসেবে ভালোবাসার মন মানসিকতা ভিতরে রাখেন, অমানুষের মতো করেন কেন?
তোর শ্বশুরে কিন্তু আমার অপমান।
এই খবরদার, কিচ্ছু বলিনি এতক্ষণ পর্যন্ত।
অপমান কি? তুমি যেটা করছো ওইটাই তোমার আবার ফেরত দিতেছে।
ধৈর্যের সীমা ছাড়াই যেতেছেন আপনি।
আমি এতক্ষণ যা করছি না তোর ভালোর জন্য করছি, তোর সংসারের ভালোর জন্য করছি, আয় উন্নতির জন্য করছি।
এই যে শুনেন, ও আমার সংসারে আছে, এই সংসারে আছে, ওর ভালো মন্দ ভাববার বিষয় আমাদের, আপনার না।
আমি ওর মা,
আপনার বিয়ের আগ পর্যন্ত ছিল, বিয়ে হয়ে গেছে, এখন ওর দায় দায়িত্ব সম্পূর্ণ লাইবিলিটি আমাদের। আপনি কোনো মাথা কামাবেন না, খবরদার।
এর জন্য না তোর বাসায় আসতে চাই।
আপনি আপনার নিজের চরকায় তেল দেন, যান চলে যান, আপনাকে বসে রাখছে কেউ?
আমি চলে যাবো এখনই। আমার ব্যাগ গুছাই দে।
ব্যাগ গুছাই নিয়ে যা।
তোমার ব্যাগ গোছানো আছে, নিয়ে যাও গা।
অসভ্য। এই কোনো কথা বলবেন না আপনি, খবরদার। আমি কিন্তু মুখ খারাপ করতে বাধ্য হবো। এখন কি তুমি ডাক্তারের কাছে নিয়ে যাবা?
এই কারণে ভাবির কাছে আসছিলাম ৫,০০০ টাকার জন্য, যে টাকাটা যদি দিত ভাবি তাহলে নিয়ে
৫,০০০ টাকা হলে তোমার চিকিৎসা হবে?
এই যে এখানে আছে।
হ্যাঁ
তুই একটা বলদ বলদ দেখতে যাবি, কোনোদিনের মানুষ হবি না, গরু একটা।
তোমার কিন্তু রুমে যেতে বলছি আম্মু।
ধরো এখানে ৫,০০০,
হাঙ্গা বইয়া জায়গা তোর লাগে কিছু কইতে পারি না। বিয়াই বিয়াই এক টাকাও দিয়েন না কিন্তু বিয়াই। দেখ কেমনে গুন্দাস টাকা।
এখানে আছে ১০,০০০, এই ৫ ১০ কত হইলো?
১৫,০০০।
১৫,০০০ টাকা তুমি নিয়ে যাও। যদি এই টাকাও না হয়, আরো প্রয়োজন হয়, তুমি আমার
তোর মায়েরও হাঙ্গা দিও এখানে।
একজন রিক্সাওয়ালার স্ত্রী আপনার চাইতে ভালো।
আপনি কথা বললেন না তো,
আপনার সাথে কথা বলার মতো ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই আমার নাই, আমার রুচিতে বাধে আপনার সাথে কথা বলতে।
আচ্ছা বাপ, আপনি
আপনার সাথে কথা বলতে গেলে আমার রক্ত চলে।
আর আপনার মতো একটা নোংরা মহিলার পেটে কি করে এরকম একটা মেয়ে জন্ম হইলো, এটি আমি ভাবি।
জামাই আপনার আজকে বিচার দিমু, চুপ থাকেন।
কথা বলবেন না। জামাই অন্তত এই যে আপনার মতো অমানুষ না, পারিবারিক শিক্ষা আছে ওর মধ্যে, আর আপনার মধ্যে কোনো শিক্ষা নেই, অথচ আপনার মেয়ের মধ্যে পারিবারিক শিক্ষা আছে।
ভালো শিক্ষা আছে। তুই হলো দাঁড়াই রইছিস কি লেগে যাস না কিন্তু
এই যে জুতা কিন্তু আমার পায়েও আছে, খবরদার, বি কেয়ারফুল।
নিজের ইচ্ছা আল্লাহ নিজে অপমান হইতেছো না, মজা লাগতেছে না?
চলে যে মাখ করে থাকবো না। সরেন সর।
তোমার বাবা কি বাসায় নাই?
আব্বা আপনি কিছু মনে করেন না, আমি একটু এরকমই।
না না বুঝতে পারছি। শোনো, তুমি তোমার হাজবেন্ডকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাও।
বলেন
এই টাকায় যদি না হয় তুমি আবার আসবা, যত টাকা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে যাবা।
আঙ্কেল, দোয়া আসি।
ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ বেস্ট, ভালো থাকো।
হ্যাঁ আসি ভাবি।
যাও যাও মামা, ভিতরে যাও। অসভ্য কথা, ফাজিল।